হ্যালো গাইস, গুড মর্নিং। এখন বাজে সকাল 8:30। আমি এখন যাচ্ছি চাকদা, একটু ডাক্তার দেখাবো, বাজার করবো। আজকে আবার সুরাজ চলে যাবে, তাই অটো করে যাচ্ছি। আজকে সাইকেল নিয়ে যাচ্ছি না, আমি তাই শাড়ি পরেছি, শাড়ি পরে যাচ্ছি, বাজার করবো, ডাক্তার দেখাবো, অটো করে যাচ্ছি। অটো থেকে নামলাম, এখন হেঁটে হেঁটে যাচ্ছি, একটু ডাক্তার দেখাবো। আর শাড়ি পরে না আমি হাঁটতেই পারছি না, আমার পায়ে জড়িয়ে যাচ্ছে, আমার খুব অসুবিধা হচ্ছে। কিন্তু শাড়ি পরলে ভালো লাগে। আমার শ্বশুরও বলতো, আর আমার বড় বলে শাড়ি পরলে ভালো লাগে, কিন্তু ভালো। প্রচণ্ড রোদ, এখন 8:45 প্রায় বাজে, তাই এত রোদ, প্রচণ্ড রোদের তাপ। তাহলে আরও তো সারাদিন পড়েই রয়েছে, আর হাঁটতে পারছি না। আর যেখানে অটো থেকে নামলাম ওখান থেকে অনেকটা দূর, ওই জন্য হেঁটে হেঁটেই চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি, রাস্তা আর ফুরাচ্ছে না। আর তারপরে পরেছি শাড়ি, শাড়ি পরে যেন বেশি অসুস্থ লাগছে আমার। এক্স রে করবো, এতক্ষণ বসেছিলাম, এখন এক্স রে দাদাটা এসছে, এক্স রে করবো। এই ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন অটোতে বসেছি, অটোতে করে এখন বাড়ি যাবো। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। ডাক্তারখানা দিয়ে আসলাম, এসে স্নান করেছি, স্নান করে খেয়েছি। আর এত মাথা যন্ত্রণা করছিল, খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম একটু আগে, তো মনটাও ভালো লাগছে না। আজকে আবার আমাদের সুরাজ চলে যাবে, বদ্দির ছেলে এসেছিলো, 20-25 দিন আমাদের বাড়িতে ছিল, তো এবার এতদিন ছিল, চলে যাবে, মনটা খুব খারাপ লাগছে সত্যি। আর ওরা কালকে গেছে, অর্জুন আর আমাদের সুরাজ দুই ভাই কালকে মায়াপুরে গেছে। ওখান থেকে মায়াপুর থেকে ঘুরে বর্ধমান গেছে আমার বাপের বাড়ি। প্লেনের টিকিট মানে আছে সকাল 7টার সময়। এবার সকাল 7টার সময় কালকে, তাহলে আবার দিদা বাড়িতে একটুখানি মামা বাড়িতে বর্ধমানে দেখা করতে গেছে, দিদার সাথে মামা মামিদের সাথে দেখা করতে গেছে। তো যাই হোক, ওখানে দেখা করতে গেছে কালকে, কালকে আর আসেনি। আজকে 2:40-এ ট্রেনে আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে। এখন কটা বাজে? এখন হয়তো 3:30 4টে বাজে। আসবে হয়তো 5:30, 6টা বা 7টার সময় আসবে। আর এসে একটুখানি আধা ঘন্টা 1 ঘন্টা রেস্ট করে আবার বেডিংপত্র নিয়ে চলে যাবে দমদমে। দমদমে আমার ননদের বাড়ি, ছোটো ননদের বাড়ি, ওই দমদমে ও থাকবে, অর্জুন আর বাবু মানে সুরাজ, ওরা দুই ভাই। তারপরে ওখান থেকে আমার ননদের ছেলে অর্জুন আর সুরাজ যাবে এয়ারপোর্টে। কেন এখান থেকে যদি এয়ারপোর্টে যেতে চায় সকাল 7টা 6:30 প্লেনের ইয়ে, তো প্লেনের টাইমটা অত এখান থেকে অত সকালে বেরোতে পারবে না, অনেকটা দূর এখান থেকে আমাদের পায়রাডাঙ্গা থেকে মানে প্রায় তাও 2-2.5 ঘন্টা 3 ঘন্টা। তারপর যাওয়ার ব্যাপার আছে, আমাদের একটু এখানে একটা গ্রাম, কতটা সবসময় গাড়ি ঘোড়া পাওয়া যায় না, যার জন্য আগের দিন মানে আজকে রাতেই আবার ও আমার ছোটো ননদের বাড়ি চলে যাবে। ছোটো ননদের বাড়িতে আজকে রাতটা থাকবে, থেকে ভোরবেলা আমার ছোটো ননদের ছেলে আর অর্জুন গিয়ে দাদাকে মানে প্লেনে এয়ারপোর্টে গিয়ে দিয়ে আসবে। তারপরে আবার বাবু পিসির বাড়ি খাওয়া দাওয়া করে তারপরে আবার কালকে বিকেলেই আবার রিটার্ন বাড়ি চলে আসবে।
আমার ছেলে আর ওই যে সুরাজ, আমার দুই ছেলে গেছিলো বর্ধমানে, চলে এসছে। সব বেডিংপত্র এখন গোছাগুছি হচ্ছে। আবার ওরা 8টার সময় বেরিয়ে যাবে, এই দমদমে যাবে। দমদম থেকে ভোরবেলায় আবার ওখান থেকে বেরোবে, এয়ারপোর্টে যাবে। আর সব এই যে গোছ গাছ, এই যে আলো গুছানো শুরু করে দিয়েছে, আলো গুছিয়ে দিল দাদার বেডিংপত্র সব এখানে। আর এই যে ওখানে লিচু, আমি আবার ওখানে আন্দামানে এখনো লিচু বেরোয়নি, তার জন্য আবার এই প্যাকেট মানে লিচু আনা হয়েছে, সুরজ এনেছে। তো লিচুগুলো আবার ডানটাগুলো কেটে কেটে ফালানো হলো, মানে ফেলে দেওয়া হয়েছে। আর এটাতেও লিচু, এটাতেও লিচু। আমার বদ্দির মেয়ে আবার লিচু ভালো খায়, তাই জামা কাপড় যা ছিল সব প্যাকিং করা হয়েছে। আর ব্যাগটা আমি নতুন মানে দীঘার থেকে এনেছি, তাই দিয়েছি। আর বদ্দির জন্য একটা শাড়ি পাঠিয়েছি। আর সুরাজের সব গেঞ্জি টেঞ্জি আছে, এটাই কেন সব এখানে গোছ গাছ করেছে, ও কিছু নিতে চাইছে না, কিন্তু আমি জোর করে সব গুছিয়ে দিয়েছি। আলো সুন্দর করে গুছিয়ে দিয়েছে বেডিংটা। বাবু ওটা রেখে দাও, আবার বোন গুছিয়ে দিয়েছে, চেনটা আটকে দাও। এই যে বাবু ওই কদিন দাদার সঙ্গে দৌড়াদৌড়ি করছে। এই যে সোনালি চলে এসছে, আজকে সুরাজ দাদা চলে যাবে না, তাই সোনালি এসছে। দাদা এবার চলে যাবে, মনটা খারাপ, তাই এই যে সব বেডিংপত্র ওদের গুছানো বাগানো হয়ে গেছে। আর একটু পরেই আমার সুরাজ চলে যাবে। এই যে সুরাজ আর বাবু স্নান করছে, সুরাজ চলে যাবে একটু পরেই, মনটা খারাপ লাগছে। আর এই যে পূজা এসেছে, পূজা ভালো আছো সোনা? সুরাজ চলে যাচ্ছে এখন। সুরাজ তুমি চলে যাচ্ছ, আবার আসবা সোনা? সুরাজের তো আমার দিকে মায়া লাগছেই না, ওর তো কত সুন্দর হাসি হাসি চলে যাচ্ছে, কিন্তু কষ্ট তো আমার হচ্ছে। না, মার কাছে যাচ্ছে, পূজা আবার বলছে মায়া লাগবে, মার কাছে যাচ্ছে। এই যে দিদাকে বলছে, দিদাকে নমস্কার করছে ওরা সুরাজ। ওর মাসিরা নমস্কার করতে গেছে, পূজা বলছে না আমাকে নমস্কার করতে হবে না। এই যে সুরাজ চলে যাচ্ছে,
যাবো
সুরাজ চলে যাবে এখন, আমারই কষ্ট লাগছে, খুব খারাপ লাগছে। এই যে সুরাজ চলে যাচ্ছে, সুরাজকে আগিয়ে দিতে যাচ্ছি, অন্ধকার হয়ে গেছে এখন। চলো,
তার ঘুরে তো পারলে না কত জায়গা, যাক আবার আসবো, আবার যাবো।
প্রায় 8:30 বাজে এখন, এই যে লেগেছে এখন। আরে এমন আমাদের এই জায়গাটা না প্রচণ্ড অন্ধকার, তারপরে 8টা 8:30 বাজলে আর কিছু পাওয়া যায় না। এখন অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে পুরো মাঠের রাস্তা পর্যন্ত, তারপরে ওই দিক দিয়ে যদি টোটো ফোটো পাই তাহলে। এই যে ওর দাদা মানে ওর ভাই দিতে যাচ্ছে, অর্জুন দিতে যাচ্ছে দাদাকে আগিয়ে। এখন পিসি বাড়ি যাবে ওখান সত্যি সত্যি এখন পিসি বাড়ি যাবে, রাতেরটুকু এখানে থাকবে, তারপরে ভোরবেলা 5টার সময় বেরোবে। বাবু যাচ্ছে দাদাকে দিয়ে আসতে, ওই যে ওরা আসছে। এই বাবু তাড়াতাড়ি আয়, বাবু তাড়াতাড়ি আয়। কতটা অন্ধকারের মধ্যে আমরা আসলাম পুরো মাঠের রাস্তাটা দিয়ে। এখন বাড়ির দিয়ে বেরোনো 8:30, এখানে মানে 8:45 বেজে গেছে। ওরা অত দূর যাবে। ওই যে তিন ভাই বোনা যাচ্ছে, আর ওই যে অর্জুন আগে।
কিছু এখানে দেখা যাচ্ছে না, পুরো আমতলা পর্যন্ত দিয়ে আসবো। এই যে 8:45, 9টা বাজে, আর এই জায়গাটা পুরো অন্ধকার হয়ে রয়েছে। এই জায়গাটা থেকে মানে টোটো পাওয়া যায়। আর এই যে আমাদের সুরাজ, অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না, এখানে লাইটটাও খারাপ হয়ে গেছে। এত দূর দিয়ে গেলাম, আমার গ্রামের জায়গা আর কত ভালো হয় ভাই। এই যে সবাই এসছে, একটু দাঁড়া। যে বাবু চলে যাচ্ছে, বাবু নমস্কার করতে হবে, তুমি ভালোভাবে যাও বাবা।
ভালো মতো থাকো তুমি।
হ্যাঁ বাবা, যাও।
বেরোচ্ছি আমি তাহলে।
এই যে ওই যে এতক্ষণ পর টোটো এসছে, এখন যাচ্ছে। টাটা, হ্যাঁ সাবধানে যাস বাবা।